আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আজকে হাজির হলাম ফেলে দেওয়া কিছু উপকরণ নিয়ে আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন পটলের খোসা ও আলুর চোচা। এই দুইটা জিনিস আমরা কিন্তু ছিলে ফেলে দিই। আজকে আমি এই দুইটা জিনিস দিয়ে মজার একটি রেসিপি তৈরি করব, আর সেটা খেতে হবে অতুলনীয়। জি, রান্না করতে জানলে ঘাসও রান্না করলে খেতে মজা লাগে। তো এটা তো সবজির চোচা, তো এটাকে আমি ভালো করে ধুয়ে এই যে দেখুন একটু চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আর এটা কিভাবে রান্না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওর এ পর্যায়ে আপু ভাইয়াদেরকে অনুরোধ করব, প্লিজ একটি লাইক দিয়ে আমার এই রেসিপিটা দেখা শুরু করুন। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়েছি সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি সেই রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর সেই আলু পটলের খোসা। আমি আলু পটলের খোসাটা প্রথমে দিয়ে দিচ্ছি। এটা আগে দিয়ে দিতে হবে তেলের মধ্যে, দেখুন। আর এটা দেওয়ার পর এখানে আমি একটু হালকা নেড়ে দিব। আমি কিন্তু লবণ দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া। লবণ হলুদের গুঁড়া দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব সেই পেঁয়াজ, রসুন আর গোটা কাঁচামরিচ। জি, এই কয়েকটি উপকরণ দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে এবং ভেজে নিতে হবে যতক্ষণ না সবগুলো উপকরণ সেদ্ধ হয়ে যাচ্ছে। বিশ্বাস করুন, এটা খেতে খুবই মজার হয়। গরম ভাতের সাথে আপনি এটা অনায়াসে তৃপ্তি করে খেয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন নাড়াচাড়া করছি, বারবার ভাজা ভাজা করছি। আর এই যে যখন এটা হয়ে আসার সময় হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। এখানে আমি এক টেবিল চামচের মতো কালো জিরা নিয়েছি। আর কালো জিরাটা একটু দেরি করে দিতে হবে, কারণ কালো জিরা বেশি ভাজতে নেই, বেশি ভাজলে কালো জিরা তিতা হয়ে যায়। তাই যখন এটা হওয়ার হওয়ার সময় হয়ে যাবে তখন কালো জিরা দিবেন, কারণ সবজির খোসাগুলো পেঁয়াজ রসুন সেদ্ধ হয়ে গেলে কালো জিরা দিয়ে দু এক মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেছে। এখন এটা একটু ঢাকনা দিয়ে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে এই যে আমি বাটতে চলে এলাম। আমি পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় পাটায় বাটলে খেতে বেশি মজা লাগে, তাই আমি পাটাতেই বেটে নিচ্ছি। তো এই যে আমি বাটাবাটি শুরু করে দিয়েছি। বিশ্বাস করুন এখনও যে বাটছি আমার দেখেই জিভে জল চলে আসছে, কারণ এটা অনেক সুস্বাদু। আর ফেলে দেওয়া কিছু উপকরণ দিয়ে যদি এত মজার একটা ভর্তা তৈরি করা যায় তাহলে আর কি লাগে বলুন। এখানে কিন্তু বেশি কিছু উপকরণ লাগেনি। এই যে আমি এটা বেটে নিচ্ছি, এটা খেতে দুর্দান্ত হয়েছে। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না।
তা আমার বাটা শেষ, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর এবার আমি একটা মজার কাজ করছি। আপনারা হয়তো ভাববেন যে এটা কি ধরনের কাজ। জি, ছোটোবেলায় দেখেছি দাদিদের এইভাবে খেতে, তা আজকে হঠাৎ করে মনে হলো আমি একটু টেস্ট করে দেখি, তাই আমিও চেষ্টা করলাম। তো বাটার পর এই যে শেষ, এখন আমি এই পাটাতেই মাত্র দুই চামচ ভাত নিয়েছি, নিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, কারণ দেখি কেমন লাগে মজা খেতে। বিশ্বাস করুন, এটা মাখানোর পর খেতে যা মজা, মাশাল্লাহ, খুবই টেস্টি ছিল। তো খেলাম আর কি। তা আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটি কমেন্টে জানাবেন। আর একবার হলেও এই ভর্তার রেসিপিটা আপনাদের বাসায় ট্রাই করে দেখতে পারেন। ফেলে দেওয়া জিনিসের এত ভালো মজার একটা খাবার কে না পছন্দ করে বলুন। তা আমার ভর্তা রেডি। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।